হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। ক্রিসমাসের যে যতগুলো পার্ট এসেছে তারই মধ্যে কোনো একটা পার্টে আজকে যেখানে এসেছি সেইখানেই কিন্তু আজকে একটা ফুড ব্লগ করেছিলাম, কেন দুপুরের খাওয়া দাওয়াটা তো করতে হবে। এবার ওটা প্রপার ফুড ভিডিও হিসেবে করেছি, আর ওইটাই কিন্তু আমি দেরি করে ছাড়লাম, কেন ওটার সাথে আমি অ্যাড করিনি, কেন ওটা প্রপার ক্রিসমাস ব্লগ ছিল। এখন ফুড ব্লগ হিসেবে কিন্তু এটা আজকে কিন্তু ভিডিওটা ছাড়ছি, ঠিক আছে? তো আজকে যার কাছে চলে এসেছি সেই দাদার নাম হচ্ছে ভাস্কর দা। প্রায় 5 থেকে 6 বছরের ওপরে দোকান, আর তার দোকানে পাওয়া যাচ্ছে মাত্র 60 টাকায় বিরিয়ানি, মাত্র 60 টাকা, তাও আবার চিকেন বিরিয়ানি। জায়গায় কিন্তু খুব একটা কিন্তু ভিডিও হয়েছে বলে আমার মনে নেই, দাদা বললো জাস্ট একটা দুটো হয়েছে, তাই জন্য ভাবলাম যে তোমাদেরকে এই ভিডিওটা তুলে ধরি। এই চত্বরে কিন্তু পপুলার পপুলার কিন্তু খাবারের কিন্তু ভিডিও হয়েছে এবং দোকানের কিন্তু ব্লগ হয়েছে, কিন্তু এই দাদার এই ছোট্ট জায়গাটা কিন্তু তুলে ধরা হয়নি, এটা আমি অবাক হয়ে গেলাম। তাই প্রথমেই অনুরোধ করবো যে আজকে ভিডিওটা স্কিপ না করে পরপর দেখো, আর ভিডিওটা দেখে প্রত্যেকে খেতে এসো, আর ব্লগ করতে আসার ইচ্ছা হলে অবশ্যই করো। এরকম ধরনের ছোট ছোট ফুড কার্টগুলোকেও কিন্তু আমাদের তুলে ধরা উচিত। তো আজকে ভাস্করদার কাছে চলে এসেছি 60 টাকায় চিকেন বিরিয়ানি। শুধু তাই নয়, দাদার দোকানে কিন্তু চিপেস্ট দামে কিন্তু ফ্রাইড আইটেম পাওয়া যায়, সেগুলো কী কী আজকে জানবো। আজকে দুপুরের খাওয়া দাওয়াটা দারুণ হবে, 60 টাকায় চিকেন বিরিয়ানি, ওরে বাবা। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে ভাস্কর দার দোকানের নাম রেখেছে আর খাই খাই, আর সত্যিই তো সেই খাই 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 ফুড ফেস্টিভ্যাল মনে আছে তো, ওই খাই খাই নাম, 60 টাকায় চিকেন বিরিয়ানি পেলে কে আবার ছাড়ে। তো খাই খাই করতে করতে কিন্তু দোকানে চলে এসেছি, দোকানে ঢুকে তাদের সাথে কথা বলে 60 টাকায় চিকেন বিরিয়ানি খাবো আর তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। বর্তমানে চলে এসেছি কিন্তু আজকে দোকানের সামনে। এই হচ্ছে ছোট্ট একটা দোকান, দাদার স্টার্ট আপ খাই খাই দোকানের। তো দাদা আর হচ্ছে দাদার ছেলে মোটামুটি কিন্তু দোকানের মধ্যে চলে এসেছে। সামনেই কিন্তু বিরিয়ানির হাঁড়ি, বড় বড় অক্ষরে লেখা রয়েছে চিকেন বিরিয়ানি 60 টাকা মাত্র। এখানে দেখতে পাচ্ছি চিকেন বিরিয়ানি 60 টাকা, এক পিস চিকেন এক পিস আলু, তার সঙ্গে কিন্তু রাইস দেওয়া হচ্ছে। আর স্পেশাল কাবাব বিরিয়ানি 90। কাবাব বিরিয়ানি আমি তো শুনিনি, মানে এরকমভাবে 90 রুপিসে তো শোনাই নেই। নর্মাল বিরিয়ানি আমাদের কলকাতায় 100 টাকা, সেখানে কাবাব বিরিয়ানি দিচ্ছে, ঠিক আছে? আর এখানে আলু বিরিয়ানি, ডিম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছি 100 টাকায়, 2 পিস চিকেন এক পিস ডিম এক পিস আলু রাইস দিয়ে স্পেশাল কাবাব বিরিয়ানি 190। শুধু এইটুকুনো নেই, এটা তো বিরিয়ানির শুধু ব্যানার। এছাড়াও কিন্তু কাবাবস রয়েছে, এছাড়া কিন্তু মোমো রয়েছে, আরও অনেক অনেক ফ্রাইড আইটেম কিন্তু দাদার দোকানে কিন্তু পাওয়া যায়। একটা যে চিকেন সাটে, ওরে বাবা, চিকেন সাটে মানে মোটামুটি দাম কত রেখেছেন?
40 টাকা মাত্র।
40 টাকা, এত বড় বড় সাইজ, ওরে বাবা, দেখতে পাচ্ছ। আর এখানে এটা কি ভাজা চলছে?
এটা চিকেন ললিপপ,
চিকেন ললিপপ, এটার দাম কত?
এটা ফ্রায়েড হলে 25 টাকা।
25 টাকায় ললিপপ, ওরে বাবা। তারপরে
আর ফ্রাইয়ের পরে যদি শর্টে করে দেওয়া হয়, টস করে দেওয়া হয়, তাহলে ওটা 30 টাকা করে পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকা। এত লাল লাল দেখছি, এবার কালার ফালার মেশানো নেই তো আবার?
না, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার হয় না, কাশ্মীরি।
আচ্ছা, রেড চিলি পাউডারের এটা। মোটামুটি কিন্তু দাদার ললিপপ ভাজা হয়ে গেছে, তাই এবার দাদার সাথে একটু কথা বলে নেবো। তা দাদা, আপনার শুভ নাম কি?
আমার নাম ভাস্কর ধর। দোকান তো পরে করেছি, নিজে খেতে খুব ভালোবাসি, সেইখান থেকে খাই খাই।
তাই জন্য কিন্তু এইগুলো করা, মানে আলাদা করে আপনার মানে রান্নার কোনো কি কোর্স ফোর্স করেছেন কিছু?
না, কোর্স ফোর্স কিছু করি না, খেতে ভালোবাসি দাদা, বানাই নিজের মতো করে।
এটা আপনি আর যা মোটামুটি রান্না হাতের পারেন ওটাই করে মানে করে খাওয়াচ্ছেন।
একদম একদম ওটাই দিই। আর আমি মনে করি আমার যেটা ভালো লাগছে সেটা আগে আমি প্রেজেন্ট করবো কাস্টমারের কাছে, এবং যেটা আমি নিশ্চিন্ত মনে খেতে পারবো সেই হাইজেনটুকু, সেই পিওরিটিটুকু মেনটেন করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি আগাগোড়াই কি এই মানে দোকানটা কতদিনের হলো আগে জিজ্ঞেস করি?
এই দোকানটা আপনার, এই কাউন্টারটা আমার 6 বছরের। এছাড়াও আরও দুটো কাউন্টার ছিল, সেটা লকডাউনের আগে।
লকডাউনের আগে ওগুলো সব তিনটে কাউন্টার ছিল, বন্ধ হয়ে গেছে, ওটা বাধ্য হয়েছে, সেল নেই।
হ্যাঁ, আমার টোটাল 3টে কাউন্টার ছিল, বন্ধ করে দিতে বাধ্য হয়েছি, কারণ রেন্টে নেওয়া ছিল, ছেলে ছিল, তো তখন তো বুঝতে পারিনি যে কতদিনের লকডাউন।
আচ্ছা, তো লকডাউনের জন্য তিনটে কাউন্টারের মধ্যে দুটো বন্ধ, এই একটাকে ধরে রাখতে পেরেছেন, এইটা নিয়ে এখন 6 বছর চলছে।
একটাকে ধরে রাখতে চলছে।
এর আগে কি আপনার কি ব্যাকগ্রাউন্ড কি এই খাবারেরই ব্যাকগ্রাউন্ড, আগে কিছু কাজ করতেন?
না না, আমি আগে অনেক ধরনের কাজ করেছি। ফার্স্ট লাইফে আমি শুরু করেছিলাম অপটিক্যাল ফাইবার কেবল রোয়িং দিয়ে, তো অল ইন্ডিয়া আমার ঘোরা ওই দিক দিয়ে, ইন্ডিয়ার বিভিন্ন পার্টে আমার যেতে হচ্ছে সেই বিষয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে MLM এ এসেছিলাম, বিপিও ইন্ডাস্ট্রিতে, ওটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ছিলাম কলকাতায়।
বাবা অনেক জায়গায় আপনি কাজ করেছেন।
ওটা ছাড়ার পরে এখন নিজস্ব কিছু করবার জন্য এটা করা।
ছোট ছোট দোকান লাগবে, কিন্তু স্বপ্ন কিন্তু দাদার অনেক বড়। এই বড় স্বপ্ন নিয়ে এই দোকানটা চালিয়েছে। তিনখানা দোকানের মধ্যে দেখতে পাচ্ছি দুটো বন্ধ, ডিপ্রেশনে মানুষ চলে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে দাদা ডিপ্রেশনে না গিয়ে দুটো দোকান বন্ধ করে দেওয়া সত্ত্বেও একটাকে ধরে রেখে এখন চালাচ্ছে। সেল কিরকম মোটামুটি?
সেল মোটামুটি আছে দাদা, আমার মোটামুটি একটু এই দুপুরবেলা তো ফাঁকা থাকে, সন্ধ্যার দিকে আসলে মোটামুটি আমি আমার ওয়াইফও থাকে সাথে, আর আমার ছেলে থাকে, তিনজনে মিলে মোটামুটি সামলাতে পারি।
হ্যাঁ, আচ্ছা, সামলাতে পারেন না বাবা, সন্ধ্যেবেলা অনেক ভিড় হয়।
সেল মোটামুটি থাকে সন্ধ্যাবেলাটা ভিড়।
তো এই আশেপাশেই বাড়ি আপনার?
হ্যাঁ, আমার এই যে জাস্ট এই যে মোর শপিং মলটা আছে তার পিছনটাই আমার।
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছো। তো দাদাকে জিজ্ঞেস করবো, আপনার এখানে 60-তে চিকেন বিরিয়ানি এটা কি প্রথম থেকে ছিল না আগে দাম কম ছিল?
আরও কম ছিল। আমি 2019-এ প্রথম করেছিলাম, এক পিস আলু, এক পিস চিকেন আর হাফ ডিম দিয়ে 40 টাকায়।
আরও কম? হুম হুম, 40 টাকা চিকেন বিরিয়ানি ছিল, তারপরে এখন বর্তমানে 60 টাকা হয়েছে না তারপরে 50 হয়েছে?
এবং আপনারা ইউটিউবেও ঘেঁটে দেখতে পারেন, 2019-এর 5th August আমার চালু করা।
আচ্ছা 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 আচ্ছা
সেই সময় কোনো এই কনসেপ্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা, তো এইটুকুনো বলি দাদা, 60 টাকায় চিকেন বিরিয়ানি এখন বর্তমানে। এছাড়া আর কি কি খাওয়া দাওয়ার রয়েছে আর কত টাকা দাম, কি কি জিনিস রাখছেন আপনি?
এখানে আইটেমগুলো আমি করি, তার মধ্যে স্পেশাল আইটেমের মধ্যে একটা হচ্ছে চিকেন পকোড়া। সব জায়গায় বড় বড় পকোড়া করা হয়, আমি করি স্টার্টারে যে ছোটো পকোড়া হয় সেই পকোড়া 4 পিস করে 30 টাকা, 4 পিস 7.5 টাকা করে পিস পড়ছে আপনার, একদম লাইট, বোনলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পিস করে 30, মানে 7.5 টাকা করে পিস। আচ্ছা, কোটিং কি মোটা থাকবে না মোটামুটি? আর বোনলেস? পুরো বোনলেস 7.5 টাকায়? ওরে বাবা।
এছাড়া আমার চিকেন সাটে চিকেন ললিপপ তো আছে, দেখেছেনই,
চিকেন সাটে দেখলাম, এটা তো আপনি বললেন যে 40 টাকা পিস, ললিপপ বলে দিলেন, ওটা কত টাকা বললেন? 25 টাকা, টস করলে 30 টাকা।
25 টাকা করে 10 করে 30।
আর কি কি আছে?
এছাড়া আমার আছে চিকেন স্টেক, যেটা এদিকে কোথাও কেউ করে না, বড় সড়ো দোকান ছাড়া আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, কেউ করে না।
বড় সড়ো ওটা করি 50 টাকা করে, 100 গ্রামের চিকেন থাকে ওটা,
আচ্ছা, ওইটা কত করে? 50 টাকা, 100 গ্রামের চিকেন দিয়ে 50 টাকা, ওরে বাবা! তার মানে আজকে যদি, আচ্ছা
ওতে কোনো কোটিং থাকে না। ওটা আমি আপনাকে দেখিয়েও দেবো, আমি একটু করে বের করবো, দেখিয়েও দেবো।
আচ্ছা,
চিকেন তন্দুরি কাবাব আছে, হরিয়ালি কাবাব আছে, দুটোই এক একটা স্টিক আমি 50 টাকা করে রেখেছি, একদম বাটার দিয়ে করি,
50 টাকা মাত্র, ক পিস থাকবে? বাটার দিয়ে 50 টাকা, আমরা আমাদের 5 পিস, ওরে বাবা!
5 পিস করে থাকে। এটা 100 টাকার নিচে কোথাও পাবেন।
হ্যাঁ, 100 টাকার নিচে তো হবেই না।
একটাই কারণ, যেহেতু আমার কোনো লেবার কস্ট নেই এবং আমি এই আইটেমটাকে একাই কারিগর একাই মালিক, ওই জন্য চলে যাচ্ছে।
একাই কারিগর, একাই মালিক। এখানে মোমোর বাটি বাটি দেখছি, মোমো হয় নাকি?
মোমোর এখানে ভালো টান আছে।
কত করে?
মোমোটা আপনার বৌদি বাড়িতে বানায়, বাড়ি থেকে বানিয়ে বানানো হচ্ছে, সন্ধ্যেবেলা নিয়ে আসবে।
আচ্ছা, বাড়িতে এখন বানানো হচ্ছে, সন্ধেবেলা আসবে। কত করে মোমো?
মোমো 50 টাকায় 7 পিস করে।
7 পিস মোমো 50? ওরে বাবা, আমাদের কলকাতায় 5 পিস মোমো 40-50 টাকা হয়, 7 পিস,
ভ্যারাইটি পাবেন আপনি steam, fried, pan fried, chilli,
বাবা! তো ওইগুলো 50 থেকে কত টাকার মধ্যে?
পরপর 10 টাকা করে পাচ্ছেন। ফ্রাইড হলে 60 টাকা, প্যান ফ্রাইড হলে 70 টাকা, আর চিলি হলে 80 টাকা।
10 টাকা করে পড়ে। আচ্ছা আচ্ছা, ওরে বাবা, একদম এইটুকুনো দোকানের মধ্যে এত কিছু দাদা রেডি করছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। টাইমিংটা একটু বলে দিন, কটা থেকে খুলছেন?
আমি তো খুলে দিচ্ছি এখানে বিরিয়ানির জন্য, আমি বিরিয়ানিটা এখানেই দম দিই, আর বাকি জিনিসগুলো ফ্রাই আইটেমগুলো এখানে বানাই।
হ্যাঁ,
তো আমি খুলে দিই মোটামুটি 12:30 1টা থেকে এখানে খুলে দিই।
12:30 1টা দিয়ে খুলে দিচ্ছেন।
হ্যাঁ, বিরিয়ানি মোটামুটি 1টা 1:30 থেকে পাওয়া যায়।
আচ্ছা
আর এটা চলে আপনার ওই 6টা 6:30টার মধ্যে বিরিয়ানি শেষ হয়ে যায়।
আচ্ছা, তারপরে ফ্রাইড আইটেম চলছে কটা অবধি?
তার ফ্রাইড আইটেম রানিং থাকে, ওটা থাকে 10টা।
10টা অবধি,
তারপর বন্ধ বন্ধ করতে করতে আমার মোটামুটি 12টা, কারণ 10টার পরেও মানে বন্ধ করতে করতেও লোক আসে।
12টা লোক আসতে থাকে। মোটামুটি সব আইটেম বিরিয়ানি পেতে গেলে 12:30 থেকে কটার মধ্যে আসতে হবে?
আর 6টার আগে
6টার আগে আসতে হবে বিরিয়ানি। আর বাদবাকি ফ্রাই আইটেম সব কটা পেতে গেলে কটার মধ্যে আসতে হবে?
সব কটা পেতে গেলে 8টার মধ্যে, 8টা পার করে গেলে কোনটা শেষ হয়ে জানি না।
8টার মধ্যে আসতে হবে। তাটাও কম বেশি করে 10টা অবধি পেয়ে যাবে, তাই তো?
এছাড়া রোল চাও আছেই।
রোল চাও হচ্ছে কত করে?
রোল আমাদের 40 টাকা, চিকেন রোল 50 টাকা, এগ চিকেন 60 টাকা, আর চাউমিন আমাদের এগ চাউমিন 50 টাকা, চিকেন 60, এগ চিকেন 70।
আচ্ছা আচ্ছা, আর চাউমিন কত করে? আচ্ছা, তো দাদা আপনার এই দোকানটা কি প্রত্যেক দিন খোলা রাখেন?
না, আমাদের ফ্রাইডে ক্লোজ থাকে, ফ্রাইডে প্রত্যেকদিন খোলা থাকে।
ফ্রাইডে ক্লোজড, মানে শুক্রবার বাদ দিয়ে প্রত্যেক দিন খোলা। ঠিক আছে, তো দাদা অসংখ্য ধন্যবাদ। আশা করবো যে 3টে দোকান থেকে একটা দোকান হয়ে গেছে, এটা খারাপ খবর, কষ্টই লাগছে। আবার চাইবো আবার খাই খাই যাতে আরও অনেকগুলো ব্রাঞ্চ হোক, এটুকুনো চাই।
হ্যাঁ, সেই আশাই তো রাখি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে দেখতে পাচ্ছ ভাই মোটামুটি প্যাক করছে। এটা কি প্যাকিং হলে কি 60 টাকাই নেবে?
হ্যাঁ
হ্যাঁ, এটা প্যাকিং 60 টাকা।
প্যাকিং হলে 60 টাকা, তাই তো? কোনো ফয়েলের কোনো চার্জেস নেওয়া হচ্ছে না।
কোনো ফয়লা ছাড়া।
আর এটা পুরো চুরচুর করেই কিন্তু দিচ্ছে, দেখতে মোটামুটি কিন্তু এই হচ্ছে 7 কিলো হাঁড়ি, এটা তাই তো? 7 কিলোর হাঁড়ি বিরিয়ানি মোটামুটি দেখতে পাচ্ছ অনেকটাই শেষের মুখে।
হ্যাঁ,
এখানে চিকেন ফিকেন আলু টালু পুরো ভাসছে। চিকেনের সাইজ কত দাদা?
80 গ্রাম থেকে 85 গ্রাম।
80 থেকে 85 গ্রামের সাইজের চিকেন বিরিয়ানি 60 টাকায়, ভাবা যায়। আর আলুগুলো মোটামুটি ভালোই রয়েছে। শুধু চিকেন বিরিয়ানি করেন, মাটন টাটন করেন না?
না, মাটন মাটন করলে তো ইলেটের মধ্যে রাখতে পারবো না।
এখানে চিকেন বিরিয়ানিটাই চলে। আচ্ছা, রাইসগুলো দেখতে পাচ্ছি, কত টাকা রাইস ইউজ করেন এটা?
এটা 110 টাকা কিলো আছে।
110 টাকার। বা আচ্ছা, এইটা কি?
প্লেটের ওপর আমার সবসময় ইয়ে দেওয়া থাকে, পেপার দেওয়া থাকে, যে কোনো বড় ক্যাটারিং ইউজ করে থাকে।
ওরে বাবা,
দেখবেন আশেপাশে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে খেতে গেলে প্লেটের ওপর দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, ভালো লাগলো বেশ, আসছে বেশ। আর একটু হালকা একটু মশলা মশলা ভাব, মশলা বিরিয়ানি লাগছে হালকা হালকা, মানে একদম পুরোপুরি একদম বিশাল স্পাইসি লাগছে না, আবার একদমই হালকা লাগছে না, পুরো একদম বাহ।
দারুণ লাগছে বেশ। কিন্তু ভাই কিন্তু ক্যামেরাটা ধরেছে, আজকে কিন্তু একাই আছি, দাদা এখন পকোড়া ভাজছে, তো ভাই ক্যামেরাটা ধরেছে। তো এই হচ্ছে চিকেন বিরিয়ানিতে দাদা বললো নাকি 60 টাকায় চিকেন বিরিয়ানি, যেহেতু লেগ পিস করে না, ছোটো ছোটো পিস করে, আর ছোটো পিস কি অনেকটাই বড় সাইজ, দেখতেই পাচ্ছ। 60 টাকায় বিরিয়ানিতে আশা করা যায় না। চামচ দিয়েছে, চামচের কোনো কাজ নেই, বিরিয়ানি হাতে খেয়েই মজা আছে। স্যালাড দিয়ে দিয়েছে এখানে, শসা পেঁয়াজ সব দিয়েছে। আলুটা দেখো এত বড় সাইজের আলু, আর এখানে মোটামুটি দেখতে পাচ্ছি আলু ফ্রাই করে কিন্তু বিরিয়ানিতে করেছে, ঠিক আছে। দিচ্ছে 110 টাকা কিলো রাইস, সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তো চলো একটু খাওয়া যাক। তো আজকে খাই খাইতে দাঁড়িয়ে থেকে চলো খাই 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 বলতে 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 60 টাকায় চিকেন বিরিয়ানি 2024-এ দাঁড়িয়ে খেয়ে তোমাদের জানাই কেমন হয়েছে না হয়েছে। চলো খাওয়া যাক। বাহ, 60 টাকাতে এই বিরিয়ানি আশা করা যায় না, সত্যি কিন্তু টেস্টফুল। আলু তোমাদের দেখাই, আলুটা একটু হার্ড আছে এইখানটায়, আমার আলুর ওপরে সব কিছু।
মায়ের আর কি চোখের অপারেশন হয়েছে তো, মায়ের তো উনিও একটু আসতে হেল্প করতেন।
এই আলুটা অতটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ মোটামুটি সফট আছে।
একটা হ্যান্ড টাইমের মধ্যে
এই পোর্শনটা একটু কুক করতে হতো, এবার অনেক সময় আলুরও প্রবলেম থাকে, তার জন্য ব্যাপার থাকতে পারে, তবুও একটু হতো।
বাকি সবই আছে, শুধু মোমোটাই করা হচ্ছে।
চিকেনের দিকটা যদি বলি, চিকেনটা কিন্তু না, চিকেন কিন্তু কুক হয়েছে, দেখতে পাচ্ছ চিকেন খুলে খুলে চলে আসছে সব, দেখতেই পাচ্ছ। তো চলো একটু আলু দিয়ে রাইস দিয়ে চলো খাওয়া যাক। বাহ, আলুর মধ্যে মশলা না ঢুকলেও সেরকম আলুটা যে ফ্রাই করা হয়েছে ওই ফ্রাইয়ের ভাবটাই কিন্তু ভালো লাগছে। এবার চিকেন, আলু, রাইস সব নিয়ে চলে হেভেন বাইট। বাহ, দারুণ লাগছে। দেখো আলুতে মশলা আর একটু ঢুকলে ভালো ছিল, চিকেনের সাথে আলু নিয়ে রাইসটা ভালোই লাগছে। 60 টাকা আন্দাজে একদম রিজনেবল, শসা পেঁয়াজ সবই দিচ্ছে। বাহ। আচ্ছা, মোটামুটি কিন্তু দাদা ভাবছে, এখানে কিন্তু দুজন দাদা এসে, একটু দাদাকে জিজ্ঞেস করি, দাদা বিরিয়ানি কত টাকায় নিয়েছেন?
60 টাকা।
60 টাকায় বিরিয়ানি। 60 টাকায় চিকেন বিরিয়ানি কি এখানে পাওয়া যায় কোনো জায়গায়?
হ্যাঁ, কোথাও পাওয়া যাবে না এখানে, কি কোথাও পাওয়া যাবে না মনে হচ্ছে, কলকাতার দিকে মনে হয় পাওয়া যায়।
কোথাও না। এখানে সব বিরিয়ানি কত দাম? কোথাও? আমাদের কলকাতা থেকে 100 টাকা করে দিন খাচ্ছেন।
খেলাম আজকে প্রথম।
আজকে প্রথম, এটা কি শুনে এসেছিলেন নাকি?
হ্যাঁ, না আমাদের বাড়ি পাশে আছে, দেখলাম দাঁড়িয়েছিলাম।
না আজকে এখান দেখলেন এখানে যে 60 টাকায় লেখা রয়েছে বিরিয়ানি, তা বললাম খেয়ে কেমন লাগে, যে একদিন খেয়েই আপনার ভালো লেগে গেছে একদম হেভি।
হেভি হেভি,
তো মোটামুটি কি 100 টাকার বিরিয়ানি টক্কর দিয়ে দেবে
আরামসে টক্কর দেবে।
60 টাকায়?
কোয়ান্টিটিও অনেক আর খেতেও খুব ভালো।
পুরো পেট ভরে। বাহ বাহ বাহ। এখানে আরেকজন দাদা খাচ্ছে।
চিকেনের পিসটাও বহুত ভালো, চিকেন পিসটাও বড়।
হ্যাঁ, চিকেনের পিসটা বড় আছে, এই রকম পিস দিয়ে তো একদমই হবে না, ছোট পিস হয়ে যাবে।
টাকা কোথাও পাওয়া যাবে না 110-এর নিচে, না 110-এর নিচে কোথাও বিরিয়ানি নেই।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম অমর কেসরি।
আমার কেশরী। তো দাদা মোটামুটি তোমাদেরকে বলে দিল আজকে ফার্স্ট দিন এসেই নাকি চমকে গেছে। আর এখানে এই দাদা কি আজকে প্রথম এসেছেন?
এবারে তিন চারবার হয়ে গেল।
3-4 বার। আপনার নাম কি?
দীপক।
দীপক। তো আপনি 3-4 বার যে এসেছেন, এখানে কি 50 টাকায় বিরিয়ানি ছিল নাকি? এখন নাকি 60 টাকা হয়ে গেছে?
ছিল। 59
তো আগে 50 টাকাতেই আপনি 2-3 বার খেয়েছেন, তা ভালো ভালো লেগেছে বলে আজকে চলে এসেছেন। তো 10 টাকা বেড়েও তো মনে হয় 60 টাকায় তো অনেকই কম দাম, ভাবা যায় না। আজকে আর বিরিয়ানি কি সেম একই রকম টেস্ট, যেরকম টেস্ট ছিল সেরকম দারুণ। আর এই এরকম 60 টাকায় তো এখানে কোথাও পাওয়া যাবে না মনে হয়, সব জায়গায় দাম বেশি। বাহ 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 বাবা, এগুলো 7 টাকা, 7.5 টাকা, একদম পুরো বোনলেস।
4 পিস 30 টাকা একদম।
আর এখানে যে কালার দেখতে পাচ্ছ সেটা পুরো কাশ্মীরি লঙ্কা, পুরোপুরি। দাদাই বলছে যা এখানে ভাজাভাজি চলছে একটু কাশ্মীরি লঙ্কা উনি একটু দেয় বলে একটু কালার কালার ভাব। এইগুলো কি চিকেন স্টিক?
ওটা সেই 25 তারিখ থেকে
Chicken steak, chicken steak, chicken steak এটা
এগুলো chicken steak, steak chicken stick শুনেছি, এটা কি চিকেন স্টেক? এখানে কোথাও নেই। এগুলো কত করে দাম পড়ে?
এগুলো 50 টাকা।
50 টাকা।
50 টাকা করে। এটা কিসের ওপর প্রিপারেশন? চিকেন স্টেক শুনিনি।
মিট যা সেটা ম্যারিনেশন করা আছে, এটা বাটার দিয়ে ইয়ে করা হবে, গ্রিল করা হবে
চলে গেছে দাদা।
আচ্ছা,
ডাইরেক্ট। এর মধ্যে কোনো কোটিং পাবেন না, শুধু আপনি যেটা দেখতে পাচ্ছেন ওটা ব্রেস্ট পিস আছে, খালি স্লাইস করা।
ওরে বাবা। এখানে দেখতে পাচ্ছ যে পকোড়াটা উনি করেছেন, আমি ভাবলাম নাকি এই পকোড়া খাবো। আমি দাদার কাছে চাইছি যে এই পকোড়া দিন, উনি আমাকে এই পকোড়া দিচ্ছেন না, বলছে এটা পকোড়া হয়নি, এখনো ব্যাটার দিয়ে ভাজা হবে। ওরে বাবা, আমি তো বলছি এটাই পকোড়া, তোমাদের মনে হচ্ছে এটাই পকোড়া। এটা আবার এরকম করে ব্যাটার দিয়ে আবার ভাজবেন, এটা কিসের?
হ্যাঁ, এইটা একটা লাইট কোটিং উপরে পড়ে ডিম,
তো এইটাই তো কোট হয়ে গেছে মনে হয়।
ওই কোটিং এ যেটা ওটা কোটিং আপনি হালকাই পাবেন, কিন্তু এই কোটিংটা দিলে ক্রাঞ্চিনেসটা পাবেন।
হ্যাঁ,
একটা ওটা সম্পূর্ণ আলাদা কোটিং, এটা সম্পূর্ণ আলাদা কোটিং।
ওরে বাবা, মানে এইটা খেলে এটাও খাওয়া যাবে, কিন্তু এটার মধ্যে কিন্তু ওটা কড়মড়ে ভাবটার জন্য,
এটা খাওয়া যাবে, এটার মধ্যে সেই ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে না, এটার মধ্যে একটা সফটনেস থাকবে।
আর এটাই আপনি ক্রাঞ্চি করেই দেন।
এটা উপরে কোটিংটা হবে ক্রাঞ্চি, ভেতরটা সফট।
ওরে বাবা বাহ, চলো খাওয়া যাক। চিকেন পকোড়া 7.5 টাকা পিস, দারুণ গন্ধ দিচ্ছে কিন্তু ব্যাটারে। ও এখনো গরম, বাহ, বাইরের ব্যাটারটা কিন্তু আলাদাই একটা টেস্ট, পুরো ক্রিসপিনেসের আওয়াজটা পেলে কিনে জানি না। বাইরের ব্যাটারটা কিপি দিয়ে তৈরি করেছে, বাইরের ব্যাটারি মানে বাইরের কোটিংটাই সুন্দর লাগছে। বাহ, এই দেখো চিকেন, পুরো চিকেন ভাসছে, boneless chicken, boneless chicken 7.5 টাকা করে পেয়ে যাবে, 30 টাকায় 4 পিস। আর ধোঁয়া উঠছে। আর সন্ধ্যাবেলা আসলে নাকি বিশাল ভিড় হয়। এই হচ্ছে কাবাবের স্টিক, 5 পিস পড়বে, 4-5 পিস তো হয়েই যাবে।
5 পিস মিনিমাম
এটা পড়ছে হারিয়ালি কাবাব, এগুলো 50 টাকা পড়ে যাবে।
50।
আর এক একটা মাংসের কত গ্রাম হবে আন্দাজে, তাও বলতে পারবেন?
এটা মোটামুটি একটা স্টিকে 80 গ্রাম থাকে, 80 থেকে 100 ভ্যারি করে, 80 থেকে 100 ভ্যারি করে।
80 গ্রাম, 100 গ্রাম। আচ্ছা, খাই খাই বিরিয়ানি খেয়ে যদি ফুচকা খাওয়ার ইচ্ছা হয়, দাদার এখানে কিন্তু ফুচকাও খেতে পারবে। ফুচকা কত করে?
একদম ফার্স্ট ক্লাস।
কত করে ফুচকা?
10 টাকা 5টা।
10 টাকায় 5টা। বাবা, আমাদের কলকাতা এরিয়া 4টে ফাটটে দেয় মনে হয়, 4টে 5টা দেয়, 5টা খুব কম দেয়, 4টেই দেয়।
হ্যাঁ ওখানে, হ্যাঁ ওখানে 4 টাকা।
তো দেখতে পাচ্ছ khaikhaibiriyani খাওয়ার পরে যদি ফুচকা খাওয়ার ইচ্ছা করে দেখেন দাদার এখান থেকে কিন্তু ফুচকা খেয়ে নেবে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু দাদার কাছে জিজ্ঞেস করলাম, তো তোমরা যদি ব্যান্ডেল চার্চ থেকে সমস্ত মানে ব্যান্ডেল চার্চটা দেখে নিয়ে যদি ফেরার পথে যদি স্টেশনে যাও, টোটোওয়ালাকে বলে দেবে যে ব্যান্ডেল বাঁশতলা মোড় হয়ে যেতে। ব্যান্ডেল বাঁশতলা মোড় হয়ে গেলে কি হবে, এই বাঁশতলা মোড় হয়ে গেলেই কিন্তু সোজা কিন্তু ব্যান্ডেল মোড়, তারপরে কিন্তু ব্যান্ডেল স্টেশন। তো বাঁশতলা মোড় হয়ে গেলে কি হবে, এই হচ্ছে বাঁশতলা মোড়, তাহলেই কিন্তু এই মোড় শপিং মলের অপোজিটে এখানে দেখতে পাচ্ছ বাবা পঞ্চাননের কিন্তু মিষ্টির দোকান, তারই অপোজিটে দাদার দোকানটা পেয়ে যাবে। আর যখন ব্যান্ডেলে আসার চিন্তা ভাবনা করছো, তখনই কিন্তু একটা ফোন করে নেবে দাদাকে যে এরকম আমরা আসছি, তখন কিন্তু পেয়ে যাবে। একই সাথে এখানে একটা খাবারের দোকান রয়েছে, এখানে দাদার বিরিয়ানির দোকান, তার সাথে একদম পুচকা, আর কি চাই, সব কিছুই কিন্তু পেয়ে যাবে একেবারে। তো দারুণ ব্যাপার। তো এইটাই কিন্তু বলে দিলাম, ব্যান্ডেলে আসলেই দাদাকে কিন্তু ফোন করে নেবে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেল। 8 টাকায় বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ব্যান্ডেলে দাঁড়িয়ে আমি কোনো ভিডিওই দেখিনি, আর দাদারও একটা দুটো ভিডিও হচ্ছে, তাই কারণে দাদার অতটা পপুলারিটি হয়নি। তাই বলবো যারা যারা ব্যান্ডেল এরিয়া থেকে দেখছো, যারা জানো না, শটাং দৌড়ে চলে আসো দাদার দোকানে। 60 টাকায় চিকেন বিরিয়ানি আর চিপেস্ট দামে ফ্রাইড আইটেম পাওয়া যায়। সন্ধ্যেবেলা নাকি প্রচুর পরিমাণে ভিড় হয়, এইটুকুনো তোমাদের বলে রাখছি। আর যারা যারা ব্যান্ডেলের থেকে একটু দূরে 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 থাকো, এই এরিয়ার ব্যান্ডেলের এরিয়া যখন আসছো, ব্যান্ডেল এরিয়াতে যখন ঘুরতে টুরতে আসছো, সামনেই ব্যান্ডেল চার্চ রয়েছে, একটা বার ঘুরে যাও, টাইমিং বলে দিয়েছে, চার্চটা ঘুরে গিয়ে, ব্যান্ডেল চার্চটা ঘুরে গিয়ে আসার পথে লোকেশান বলে দিয়েছি, ওই লোকেশানে টোটোটা দাঁড় করিয়ে ঝাঁটাঝাট খেয়ে আবার কিন্তু স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবে। আর যারা ব্যান্ডেলে থাকছো এসে একবার খাওয়া দাওয়া করে ভালোই লাগবে। আর এই ব্যান্ডেল চত্বরে দাদার মুখেই শোনা অনেক অনেক পপুলার বিরিয়ানির দোকান রয়েছে, যারা খেয়েছো তারা জানো সব 100 টাকার ওপরে, সেইখানে 60 টাকায় বিরিয়ানি করছে। বলো একবার আসো, এসে বিরিয়ানি ট্রাই করে দাও, ফ্রাই আইটেমগুলো ট্রাই করে যাও, অনেক কিছু ছিল। দেখো বিরিয়ানি খেয়ে আমার পেট ভরে গেছে, আরও ফ্রাই আইটেম ট্রাই করতাম, অন্যদিন আরেকবার আসবো, শুধু ফ্রাই আইটেম হিসেবে দাদার ভিডিও করে যাবো আর খাওয়া দাওয়া করে যাবো। তো আপাতত চিকেন পকোড়া খেলাম আর বিরিয়ানি খেলাম, দুটোই ভালো লেগেছে, এসে খাওয়া দাওয়া করো ভালোই লাগবে। আর প্রচুর পরিমাণে কিন্তু ভিডিওটা শেয়ার করো তারা, কারণ এরকম ধরনের খোঁজ আর এরকম ধরনের চিপেস্ট বিরিয়ানির ভিডিও শেয়ার করাটা সত্যি কিন্তু তোমাদের উচিত। এত এত লোকেদেরকে আমরা ভাইরাল করছি চারিদিকে, সেই জায়গায় দাঁড়িয়ে দাদার 6 বছরের বিজনেস, সেই জায়গায় দাঁড়িয়ে দাদার ভিডিও নেই, এটা খুবই খারাপ লাগলো ব্যান্ডেলের মধ্যে। মানে ব্যান্ডেলের দাঁড়িয়ে থেকে এত এত ভিডিও ভাইরাল হচ্ছে। তো প্লিজ দাদার ভাস্কর দার ভিডিওটাকে একটু শেয়ার করো। যদি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সঙ্গে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, খেতে গেলে কী করতে হবে, ভাস্করদার দোকানে খাই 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 বলতে বলতে এসে খাবার দাবার ট্রাই করে অবশ্যই জানাতে হবে যে আদৌ কি খাই খাই করার মতো নাকি না, সেটা কিন্তু তোমাদের উপরেই ছেড়ে দিলাম। তো চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই আসবে চমকদার আসবে। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।